বিসমিল্লাহির রহমানির রহিম। কামরাঙ্গীরচর থানা যুবদল কর্তৃক আয়োজিত কামরাঙ্গীরচর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক ৫৬ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী আহ্বায়ক ৫৬ নং ওয়ার্ড জনতার কাউন্সিলর জননেতা জনাব নাইম কাকা সহ নবনির্বাচিত সকল যুগ্ম আহ্বায়কদের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের বিপ্লবী সভাপতি কামরাঙ্গীরচর থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম সদস্য মোহাম্মদ হুমায়ুন কবির ভাই আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক ৫৬ নং ওয়ার্ড বিএনপির জনতার কাউন্সিলর কামরাঙ্গীরচর থানার অন্যতম নেতা মোহাম্মদ নাইম কাকা। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জুলাই আন্দোলনে যিনি ঢাকা মহানগর দক্ষিণকে সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছিলেন, বিগত ২৮শে অক্টোবর থেকে ৫ই আগস্ট পর্যন্ত যিনি নিজের জীবনকে বাজি রেখে রাজপথে যার ভূমিকা ছিল অবসরণীয়, তিনি আমাদের সকলের প্রিয় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সফল সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমার মতো হাজার হাজার নেতৃত্ব তৈরি কারিগর, কামরাঙ্গীরচর থানার শ্রেষ্ঠ সংগঠক এম এ গাফফার মামা আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন। কামরাঙ্গীরচর থানা নবনির্বাচিত কমিটির সকল যুগ্ম আহ্বায়ক বৃন্দ, কামরাঙ্গীরচর থানার ৫৫, ৫৬, ৫৭ নং ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিব বৃন্দ, কামরাঙ্গীরচর থানা ও সকল অঙ্গ সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, আজকের এই অনুষ্ঠানে যিনি সঞ্চালনা করেছেন ৫৫ নং ওয়ার্ড জনগণের আস্থার প্রতীক মোহাম্মদ সোহেল আরমান, বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন সহ ৫৫ নম্বর ওয়ার্ড, ৫৬ নং, ৫৭ নং ওয়ার্ড এবং কামরাঙ্গীরচর থানার সকল পর্যায়ের যুগ্ম আহ্বায়কবৃন্দ সকলের পক্ষ থেকে জানাই এবং আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে কামরাঙ্গীরচর থানা নবনির্বাচিত কমিটির বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ নাইম কাকা সহ সকল নির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন কামরাঙ্গীরচর থানা বিএনপির কমিটি গঠিত হওয়ার পর থেকেই মোহাম্মদ নাইম কাকা অতীতের সংগঠনের জন্য কি করেছেন না করেছেন সে কথা আমরা বাদই দিলাম। কামরাঙ্গীরচর থানা কমিটি হওয়ার পর থেকে তিনি যেভাবে কামরাঙ্গীরচর থানা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনকে যেভাবে এক কাতারে নিয়ে আসছেন, সেই জন্য কামরাঙ্গীরচর থানাবাসীর পক্ষ থেকে মোহাম্মদ নাইম কাকাকে সহ এবং যারা ঐক্যবদ্ধর পিছনে কাজ করে তাদের সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
একমাত্র আপনারা যেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের ব্যক্তিগত স্বার্থ থাকতেই পারে, কিন্তু আমরা কামরাঙ্গীরচর থানা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন দলের স্বার্থে জিয়া পরিবারের সাথে আমরা এক এবং ঐক্যবদ্ধ। কোনো ষড়যন্ত্রই আমাদের এই ঐক্যবদ্ধকে ফাটল ধরাতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, ডাকসুর সাবেক ভিপি জননেতা আমানুল্লাহ আমান ভাইয়ের সাথে কামরাঙ্গীরচর থানা বিএনপির নেতৃত্বে আমরা কিছুদিন আগে চায়ের পর্বে গিয়েছিলাম। সেখানে তিনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে তিনি আমাদেরকে যেভাবে চোখের পানি ফেলে বিদায় দিয়েছেন তা আসলে হৃদয় বিদারক। তিনি বলেছেন, কামরাঙ্গীরচরবাসীর জন্য আমার দরজা সব সময় খোলা থাকবে, যে কোনো আপদে বিপদে আপনারা আমাদের অতীতে যেভাবে আমরা আপনাদের পাশে ছিলাম, আপনারা আমার পাশে ছিলেন, আগামী তো কামরাঙ্গীরচরবাসীর জন্য আমার দরজা খোলা থাকবে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবেন, আপনারা যারা এখানে কামরাঙ্গীরচরবাসী আছেন, আপনাদের যারা আত্মীয় স্বজন কেরানীগঞ্জ বসবাস করছে, আপনারা আপনারা আত্মীয় স্বজনকে বলবেন আগামী নির্বাচনে ডাকসুর সাবেক ভিপি জননেতা আমানুল্লাহ আমান ভাইয়ের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অভিকে যেন ধানের শীষ মার্কায় ভোট দেয় এবং আমাদের 7 এবং ঢাকা 10 আসনে বিএনপি থেকে যাকে নমিনেশন দিবে ইনশাআল্লাহ আমরা কামরাঙ্গীরচর থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ নাইম কাকা এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার মামার নেতৃত্বে যাকে এই অঞ্চল থেকে মনোনয়ন দেবেন, আমরা তার পক্ষেই কাজ করে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা দেশ নায়ক তারেক রহমানকে ঢাকা 7 এবং ঢাকা 10 আসন উপহার দেবো ইনশাআল্লাহ। সর্বশেষ বক্তব্যের শেষ পর্যায়ে আমার প্রাণপ্রিয় বন্ধু কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক, সাবেক যুগ্ম সম্পাদক হাজী মোহাম্মদ আক্কাল আলী মেম্বার সাহেবের কনিষ্ঠ পুত্র মোহাম্মদ মনিরুজ্জামান বাবলু দীর্ঘদিন ধরে অসুস্থ, আপনারা সকলেই জানেন। আমার প্রিয় বন্ধু, আমার সহপাঠীর জন্য আপনারা মন খুলে দোয়া করবেন, তিনি যেন আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, সেই দোয়াই রইল। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে যারা আয়োজন করছে তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং যারা উপস্থিত হয়েছে সকলের কে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের আদর্শের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। Take back Bangladesh.
ধন্যবাদ পরিশ্রমী ছাত্রনেতা মোহাম্মদ মাহমুদুল্লাহ মাহমুদকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।